নমস্কার বন্ধুরা, খাদ্যগুণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় করলা। করলা কুকুরবিটাসেন পরিবারের একটি গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় লতা। এই ফলের স্বাদ তেতো। করলাকে সাধারণত তেতো তরমুজ, সেরেসি, গয়া, তেতো আপেল, করলা, তেতো স্কোয়াশ, বালসাম, নাশপাতি, করভিলা ও আরও অনেক নামে ডাকা হয়। করলার বিজ্ঞানসম্মত নাম Momordica charantia. এখন জানবো আমরা করলার বিভিন্ন উপকারিতা সম্পর্কে। করলা ম্যালেরিয়া প্রতিরোধে সাহায্য করে। করলা খাওয়া ম্যালেরিয়া ম্যালেরিয়া প্রতিরোধ অবদান রাখে এর শক্তিশালী অ্যান্টি ম্যালেরিয়াল বৈশিষ্ট্যের কারণে। করলায় পাওয়া কুইনাইন এবং চারেন্টিনের মতো যৌগ শরীরে ম্যালেরিয়া পরজীবীর বৃদ্ধি ও প্রজননকে বাধা দেয়। নিয়মিত করলা সেবন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা শরীরকে ম্যালেরিয়া সংক্রমণের বিরুদ্ধে আরও প্রতিরোধী করে তোলে। করলা ডায়াবেটিস বা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে। করলার রস ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। করলাতে আছে পলিপেপটাইড পি এবং চারেন্টিন নামের যৌগ, যা শরীরের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। করলার রস শরীরের ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ানোর মাধ্যমে সুগারের মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে দেয় না। তাই যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা করলার জুস খেতে পারেন, প্রচুর উপকার মিলবে। করলা লিভার বা পাকস্থলীর জন্য অত্যন্ত উপকারী। করলার অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং হেপাটোপ্রোটেকটিভ বৈশিষ্ট্য রয়েছে, যা লিভারের এনজাইমের মাত্রা স্বাভাবিক করে। করলার রস প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়ায় এবং লিভারের চর্বি জমা কমায়। করলা অ্যালকোহলের কারণে হওয়া লিভারের ক্ষতি প্রতিরোধ করতে সাহায্য করে এবং লিভারের কার্যকারিতাকে উন্নত করতে সাহায্য করে। করলা হজমে সাহায্য করে। করলায় পাওয়া মোমোরডিসিন যৌগ হজম শক্তি বাড়ায় এবং ক্ষুধা বাড়াতে সাহায্য করে। করলা এইচ পাইলোরি ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে বাধা দেয় এবং আলসার গঠন প্রতিরোধ করে। তাছাড়া করলা উচ্চ ফাইবার সমৃদ্ধ খাবার, যা খাবার হজম করার পাশাপাশি পেটও পরিষ্কার করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো কষ্টদায়ক সমস্যা দূর করে। করলাতে প্রচুর পরিমাণে জল থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এইচআইভি এবং এইডস সংক্রমণ প্রতিরোধ করতে করলা উপকারী। করলার অ্যান্টিভাইরাল কার্যকলাপ বৈশিষ্ট্য রয়েছে, যা এইচআইভি এবং এইডস পরিচালনায় উপকারী। করলার কুগুয়াসিন সি এবং কুগুয়াসিন ইতে এইচআইভি বিরোধী কার্যকলাপ রয়েছে। করলায় থাকা আলফা এবং বিটা মোমোরচারিনের মতো প্রোটিনগুলিও এইচআইভি অর্থাৎ হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাসকে বাধা দেয়।
ওজন কমাতে সাহায্য করে করলা। করলায় ক্যালোরির মাত্রা কম থাকে, অন্যদিকে ফাইবার থাকে বেশি মাত্রায়, যা শরীরে অবাঞ্ছিত চর্বি জমতে বাধা দেয়। তাছাড়া করলায় থাকা ফাইবার হজম প্রক্রিয়াকেও সহজতর করে, শরীরকে প্রয়োজনীয় শক্তি উৎপাদন উৎপাদন সহায়তা করে। পাশাপাশি করলা অতিরিক্ত ক্ষুধা হ্রাস করে, তাই অতিরিক্ত ওজন নিয়ে সমস্যা থাকলে খাদ্য তালিকায় রাখতেই পারেন করলা, প্রচুর উপকার মিলবে। হার্ট অ্যাটাক প্রতিরোধ করে করলা। করলা রক্তের চর্বি তথা ট্রাইগ্লিসারাইড বা টিজি কমায় আর বাড়ায় ভালো কোলেস্টেরল এইচডিএল, যা নিয়ন্ত্রণ করে রক্তচাপ। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন করলা গ্রহণে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ সহজ হয় এবং প্রতিরোধ হয় রক্তনালীতে চর্বি জমা, ফলে কমে হার্ট অ্যাটাকের প্রবণতা। করলা উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। করলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে এবং সোডিয়াম থাকে অল্প মাত্রায়। করলায় থাকা পটাশিয়াম উপাদান শরীরের রক্তনালীগুলিকে প্রসারিত করে, ফলে রক্ত চলাচল স্বাভাবিক থাকে এবং সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য বজায় রাখে। নিয়মিত করলা খাওয়া রক্তাল্পতা বা অ্যানিমিয়া সমস্যা দূর করে। করলায় থাকে ফোলেট বা ভিটামিন বি নাইন, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে, ফলে দূর হয় রক্তাল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা। ত্বক ও চুলের জন্য উপকারী করলা। নিয়মিত করলা খেলে ত্বক ও চুলের উপকার হয়, কারণ এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি এবং ভিটামিন এ এর মতো ভিটামিন রয়েছে। এই পুষ্টি উপাদানগুলি মুক্ত রেডিকেলগুলির বিরুদ্ধে লড়াই করতে, কোলাজেন উপাদানকে উৎসাহিত করতে এবং ত্বকের স্থিতিস্থাপকতা বজায় রাখতে সাহায্য করে, ফলে ত্বক হয় উজ্জ্বল এবং স্বাস্থ্যকর। করলাতে থাকা ভিটামিন এবং খনিজগুলি মাথার ত্বকে পুষ্টি যোগায়, চুলের ফলিকলগুলিকে শক্তিশালী করে এবং চুল পড়া রোধ করে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং চুল মজবুত হয়। নিয়মিত করলা সেবনে ত্বক এবং চুলের স্বাস্থ্যের উন্নতি হয় এবং সামগ্রিক চেহারা এবং জীবনী শক্তি বৃদ্ধি পায়। রক্ত বিশুদ্ধকারী হিসাবে করলা অত্যন্ত উপকারী। করলাকে এবং ডিটক্সিফাইং বৈশিষ্ট্যের কারণে রক্ত বিশুদ্ধকারী হিসেবে বিবেচনা করা হয়। করলা টক্সিন এবং অমেধ্য দূর করে, রক্ত পরিষ্কার করতে সাহায্য করে, যা ত্বক পরিষ্কার করতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে অবদান রাখে। করলার অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টি লিভারের কার্যকারিতা সমর্থন করে, রক্ত প্রবাহ থেকে ক্ষতিকারক পদার্থ অপসারণে সহায়তা করে এবং নিয়মিত ডিটক্সিফিকেশন করে রক্তকে বিশুদ্ধ রাখতে সাহায্য করে। শরীরে বিভিন্ন ক্ষত বা ঘা নিরাময়ে সাহায্য করে করলা। ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ সামগ্রীর কারণে করলা খাওয়া ক্ষত নিরাময়েও সহায়তা করে। করলার এই সমস্ত পুষ্টিগুলি টিস্যু মেরামত, কোলাজেন সংশ্লেষণ এবং ইমিউন ফাংশনকে ত্বরান্বিত করতে সহায়তা করে। করলার অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যগুলি ক্ষতস্থানের প্রদাহ কমায়, সংক্রমণ প্রতিরোধ করে এবং ক্ষতস্থানের কোষগুলিকে দ্রুত পুনরুদ্ধার সহায়তা করে।
কৃমির সমস্যা দূর করে করলা। ছোট বড় অনেকেই কৃমির সমস্যায় ভোগেন, সেক্ষেত্রে করলা খেলে মলের সঙ্গে কৃমি বেরিয়ে যায় শরীর থেকে। কিডনির পাথর দূর করতে সহায়তা করে করলা। করলায় মূত্রবর্ধক বৈশিষ্ট্য রয়েছে, যা প্রস্রাবের উৎপাদন বৃদ্ধি করে, কিডনিতে পাথর বের করে দিতে সাহায্য করে এবং পাথর গঠন প্রতিরোধ করে। করলায় প্রচুর পরিমাণে জল থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, ফলে প্রস্রাব হয় স্বাভাবিক। এত সময় আমরা করলার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানলাম। এখন জানবো করলার নিউট্রিশনাল ভ্যালু, অর্থাৎ প্রতি একশো গ্রাম করলায় কী কী পুষ্টিগুণ রয়েছে। এনার্জি অর্থাৎ শক্তি আছে উনআশি কিলোজুল অর্থাৎ উনিশ কিলো ক্যালোরি। কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করা আছে চার দশমিক তিন দুই গ্রাম। সুগার অর্থাৎ চিনি আছে এক দশমিক নয় পাঁচ গ্রাম। ডায়েটারি ফাইবার অর্থাৎ খাদ্য আঁশ আছে দুই গ্রাম। ফ্যাট অর্থাৎ চর্বি আছে শূন্য দশমিক এক আট গ্রাম। প্রোটিন অর্থাৎ স্নেহ পদার্থ আছে শূন্য দশমিক আট চার গ্রাম। এছাড়াও রয়েছে অত্যাবশ্যকীয় কিছু ভিটামিন। ভিটামিন এ ইকুইভ্যালেন্ট ছয় মাইক্রোগ্রাম, বিটা ক্যারোটিন আটষট্টি মাইক্রোগ্রাম, লুটেইন জিক্সান্থিন তেরোশো তেইশ মাইক্রোগ্রাম। ভিটামিন বি ওয়ান অর্থাৎ থায়ামিন আছে শূন্য দশমিক শূন্য পাঁচ এক মিলিগ্রাম। ভিটামিন বি টু অর্থাৎ রিবোফ্লাভিন আছে শূন্য দশমিক শূন্য পাঁচ তিন milligram. Vitamin B B three অর্থাৎ নিয়াসিন আছে শূন্য দশমিক দুই আট মিলিগ্রাম। ভিটামিন বি ফাইভ অর্থাৎ প্যান্টোথেনিক অ্যাসিড আছে শূন্য দশমিক এক নয় তিন মিলিগ্রাম। ভিটামিন বি সিক্স আছে শূন্য দশমিক শূন্য চার এক মিলিগ্রাম। ভিটামিন বি নাইন অর্থাৎ ফোলেট আছে পাঁচশো চোদ্দো মাইক্রোগ্রাম একান্ন মাইক্রোগ্রাম। ভিটামিন সি আছে তেত্রিশ মিলিগ্রাম এবং ভিটামিন ই আছে শূন্য দশমিক এক চার মিলিগ্রাম এবং রয়েছে ভিটামিন কে চার দশমিক আট মাইক্রোগ্রাম। এছাড়াও করলাতে রয়েছে অত্যাবশ্যকীয় কিছু মিনারেলস অর্থাৎ খনিজ। ক্যালসিয়াম আছে নয় মিলিগ্রাম, আয়রন আছে শূন্য দশমিক তিন আট মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম আছে ষোলো মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ আছে শূন্য দশমিক শূন্য আট ছয় মিলিগ্রাম, ফসফরাস আছে ছত্রিশ মিলিগ্রাম, পটাশিয়াম আছে তিনশো উনিশ মিলিগ্রাম, সোডিয়াম আছে ছয় মিলিগ্রাম এবং আছে জিঙ্ক শূন্য দশমিক সাত সাত মিলিগ্রাম। এছাড়া রয়েছে অন্যান্য উপাদান যেমন জল তিরানব্বই দশমিক নয় পাঁচ গ্রাম। এত সময় আমরা করলার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানলাম। এখন জানবো করলার কিছু অপকারিতা সম্পর্কে। আয়ুর্বেদ অনুসারে করলার রস মাত্রাতিরিক্ত সেবনে শুক্রাণুর গুণগত মান হ্রাস পায়। তাই আপনি যদি সন্তান জন্ম দেওয়ার কথা ভাবেন তাহলে করলা এড়িয়ে চলাই ভালো। গর্ভবতী মহিলাদের মাত্রাতিরিক্ত করলা খাওয়া সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ করলা জরায়ু সংকোচনকে উদ্দীপিত করতে পারে। তাই গর্ভবতী মহিলাদের করলা খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত।
যাদের গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সমস্যা রয়েছে তাদের পরিমিত করলা খাওয়া উচিত। মাত্রাতিরিক্ত করলা খেলে হজমের সমস্যা হতে পারে, পেট ফাঁপা ও পেট ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে, অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কদাচিৎ কিছু লোক করলা খাওয়ার পরে চুলকানি, ফুসকুড়ি বা শ্বাস নিতে অসুবিধার মতো অ্যালার্জির প্রতিক্রিয়া অনুভব করে করতে পারেন। ডায়াবেটিস রোগীদের মাত্রাতিরিক্ত করলা সেবন সমস্যা দেখা দিতে পারে। করলা ডায়াবেটিস নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে, কিন্তু মাত্রাতিরিক্ত করলা সেবনে সুগারের মাত্রা কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়া দেখা দিতে পারে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন টিপে আমার সাথে থাকুন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখানে উল্লেখিত সমস্ত তথ্য বিভিন্ন মাধ্যম থেকে সংগৃহীত। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে জানিয়ে কমেন্ট করুন। তো আজ এই পর্যন্ত, সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।